যত খেদমত করলে আল্লাহ আপনাদের ইচ্ছা আল্লাহ দোয়া শিখিয়েছেন রব্বির হামহুমা হুমা রব্বা জ্ঞানে জীবিত মৃত সব দোয়া করবেন আল্লাহ পাক আমাদের সকলের মা-বাবাকে জান্নাতুল আ'লা মে नसीব করুন আমিন যারা জীবিত আছে তাদেরকে হায়াতে তাইয়্যিবাতু করুন আল্লাহ আমিন बुजुर्ग ওখানে মা-বাবা যার উপরে খুশি তার बुजुर्ग ততটুকু মা-বাবা যদি বেজার হয় তার बुजुर्ग ওখানে শেষ মা-বাবাকে খুশি রাখবেন আমল কম হলো সমস্যা নাই মুসা আলাইহিস

গোশত গোশত কাটতে পিকেটি করিয়া কিছু গোশত নিয়ে আসছে আনিয়া ওটা সুন্দর পরিপাটি করে রান্না করিয়া মায়ের উপরে নামাইছে চাঁঙ্গের উপরে মায়েরা রাখছে থেকে নামাইছে নামাইয়া মায়েরে ধোয়া হইটই পরিষ্কার পরিছন্ন করিয়া রান্না করে মাকে খাওয়াইছে মা দোয়া করেছে মুখটা যখন কেমন কেমন কয় আস্তে আস্তে বলতেছে আল্লাহ এই জামানার নবী মুসার সাথে আমার ছেলের তুমি হাশর করিও বলেন না সুবহানাল্লাহ

এই মানসিকতা শ্রদ্ধা কি ভালোবাসা বলার বলার না আমি তো এদের মা বাপকে সম্মান করবেন বিরোস্তাদকে সম্মান করবেন মুরুব্বি থেকে ইজ্জাত করবেন আল্লাহ আপনার ইজ্জাত ভুলন্ত করে দেবেন ইনশাআল্লাহ